ইসলামের শিক্ষা এরকম, prevention is better than cure. আপনি কি করবেন? আপনি দাঁতকে এই যে, হ্যাঁ, একটা কথা আছে না এরকম, এইভাবে করে আপনি কিছু বলবেন না, কামড়ে ধরবেন নিজের, কোনো কথাই বলবেন না।
আমাদের উদ্দেশ্যে কিছু নসিহা করবেন, স্পেশালি মনসুর ভাই, যে আমরা কিভাবে কঠিন পরিস্থিতিতে নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি। অনেক সময় দেখা যায় কিছু হাদিস অস্বীকারী ইন্টেনশনালি আসে জাস্ট পেছানোর জন্য, তারে কোরআনের আয়াত দিয়ে বুঝাই দিই সে বুঝবে না, আগে থেকে সে একটা স্ট্যান্ড ধরে নেয় যে আমি ওইটার উপরই থাকবো, আমারে যা রেফারেন্সই দেখ আমি নিব না।
হুম।
শুধু শুধু দেখা যায় আমাদের এক দুই তিন ঘন্টা নিয়ে নষ্ট করে দেয় আর কি। তো এই ক্ষেত্রে আর কন্ট্রোল থাকে না, অনেক সময় মেজাজ হারিয়ে ফেলি। তো এইটা আপনারা বড় ভাই হিসাবে আমাদেরকে গাইডলাইন করবেন যে কিভাবে এই সিচুয়েশন গুলা হ্যান্ডেল করা যায়।
হ্যাঁ ঠিক আছে, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে আপনি কয়েকটা স্টেপ নিতে পারেন। একটা হচ্ছে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা, কিছু গাইডলাইন বা নীতিমালা নির্ধারণ করা আপনাদের ওই প্ল্যাটফর্মের জন্য। আপনারা যদি বলে দেন এই প্ল্যাটফর্মে কোনো ধরনের গালিগালাজ চলবে না, কোনো ধরনের অকথ্য ভাষা ব্যবহার করা চলবে না, কোনো ধরনের অশালীন ব্যবহার করা চলবে না, আপনি যদি এইরকম যদি নীতিমালা তৈরি করে আপনি সবার জন্য এই কনসিস্টেন্টলি এটা এই রুলটা তৈরি করেন, নিয়মটা সবাইকে মানতে হবে, আপনাকে মানতে হবে, অন্যদেরকে মানতে হবে, তাহলে সবাই এখানে এটা সেটা মানবে। আপনি তৈরি করবেন একটা রুল অন্যের জন্য, নিজে সেটা মানবে না, এরকম হবে না, এই জন্য সবাই ভঙ্গ করে দেবে। এটা হচ্ছে যে আপনি কিছু গাইডলাইন তৈরি করে ওই গাইডলাইন অনুযায়ী আপনি আপনি পরিচালনা করবেন। এটা প্রতি প্রতিষ্ঠানে এরকম হয়, যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে আপনি কোনো এই ইচ্ছে মতো আপনি খামখেয়ালিভাবে কথা বলতে পারবেন না। আপনি একটা অফিসে যাবেন, আপনি তো ভাই এই শুধুমাত্র আপনার এই যে এই কি বলি শর্টস পরে আপনি যেতে পারবেন না, যেখানে স্যুট পরে যেখানে এখানে আলোচনা করতে হবে একটা বোর্ড মিটিংয়ে আপনি শর্ট পরে যেতে পারবেন না। এটা ওদের নিয়ম আছে। ইউনিফর্ম পলিসি এরকম আছে, ইউনিফর্মের পলিসি। যেমন স্কুলে আপনি স্কুলের কিছু পোশাক আছে না, নির্দিষ্ট কিছু পোশাক আছে, যে ওটা কি সাদা শার্ট হবে, এটা কি নেভি ব্লু ট্রাউজার হবে কিনা, আপনি যদি ইচ্ছা মতো আপনি যেতে পারবেন না। আপনি ওইখানে গেলে কিন্তু ওই শিক্ষক আপনাকে ঢুকতেই দেবে না ক্লাসরুমে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আপনি যে প্ল্যাটফর্মের আপনি কাজ করেন না কেন, ওই প্ল্যাটফর্মের জন্য কিছু গাইডলাইন্স বা নীতিমালা আপনি তৈরি করবেন। ওই নীতিমালা অনুযায়ী কিন্তু আপনি যদি এটা পরিচালনা করেন তাহলে কিন্তু দেখবেন অনেকগুলো সমস্যা কিন্তু প্রিভেন্ট হয়ে যাচ্ছে। এখন কথা আসে তারপরে কিন্তু এই যে আমরা তো মানুষ, আমরা তো ইমোশনাল, আমরা অনেক সময় রেগে যাই, রাগান্বিত হয়ে যাই, ওটা কিভাবে করা যায়? এটা আমাদের বাংলা ভাষাভাষী বা এদের মধ্যে আমরা খুব খেয়াল করেছি। এটা কিন্তু আপনার এর জন্য একটা ট্রেনিং আপনাকে নিতে হবে নিজে, আপনি নিজেকে নিজেই এটা অভ্যস্ত করবেন ওই ট্রেনিংটা নিয়ে। এটা কিন্তু এত সহজ না। কিভাবে আপনি সংযমী হবেন এটা একদিনে কখনো সম্ভব নয়। যেমন আজকে যদি আপনি বলেন একজন নন মুসলিমকে আপনি এখন থেকে কাল থেকে ত্রিশ দিন রোজা রাখেন আমাদের সাথে, উনি তো জীবনেও রোজা রাখেনি ভাই, ওনার অনেক কষ্ট হয়ে যাবে। আপনি আজ থেকে এক্ষুনি আপনি এটা করেন, এটা সমস্যা হয়ে যাবে। এই জন্য এটা ধীরে ধীরে ওটাকে ট্রেনিং করতে হয়। এই জন্য আমরা কি করি, আমরা মুসলিম হিসেবে আমরা কিন্তু আমরা ওই যে সংযমী হয় কিভাবে, আত্মসংযমী হয় আমাদের ওই যে রোজার মাধ্যমে কিন্তু এটা ট্রেনিং হয়। কিভাবে আমরা এই না খেয়ে না পান করে এই সূর্য উদয়ের পূর্ব থেকে সূর্যাস্ত পর্যন্ত এটা ট্রেনিং আমরা করে নেই, অনেক দিনের আমরা ট্রেনিং হয়ে পরে অভ্যস্ত হয়ে যাই। একই সাথে কিন্তু ওই ট্রেনিং এর মধ্যে আমাদের অন্যান্য আরো অনেক ট্রেনিং আসে। আমরা কোনো ধরনের বাক বাইটিং করি না, অনেক কিছু আমরা করি, আমাদের মুখের যে বিভিন্ন কথাগুলো আছে, হ্যাঁ, এখানে আমরা মস্করা করা, কাউকে হ্যাঁ প্রতিপন্ন করা, গালিগালাজ করা, এইসব আমরা করতে পারি না, কারণ ওটা করলে কিন্তু আমাদের রোজা হালকা হয়ে যায়। আমরা শুনেছি, শিখেছি, এটা আমাদের শিক্ষা। তাইলে ওই রোজার মাধ্যমে আমরা এরকম সংযমী হই। ওই যে শিক্ষাটা, ঠিক তেমনি আপনি দেখবেন যে আপনি যদি নিজেকে রাগ কিভাবে আপনি দমাবেন, আপনি শিক্ষা তো নেবেনই হাদিস থেকে, ওইটা আপনি হয়তো জানেন, আপনারা সবাই জানেন যে যখন একজন মানুষ রাগান্বিত হয়ে যায় তার কি কি করণীয়। একটা হচ্ছে যে আপনি ওই সময়ে আপনি কি করবেন, রাগ উঠলেই আপনি কি করবেন, আপনি ওই সময় কি আপনি এই ডাকডুল পিটিয়ে আপনি বলবেন আমি রাগান্বিত হয়েছে, এরকম না। আপনি হাদিসের শিক্ষা অনুযায়ী আপনি কি করবেন, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, শয়তানের একটা ওয়াসওয়াসের মাধ্যমে এটা আসে। আপনি আপনার স্থান পরিবর্তন করবেন, আপনি দাঁড়িয়ে যদি দেখেন আপনি বসে যাবেন, বসে বসা থাকলে আপনি হয়তো একটু শুয়ে পড়তে পারেন বা দাঁড়াতে পারেন, আপনার স্থান পরিবর্তন। ওই সঙ্গে ওই যে ব্লাড প্রেশার, রাগ হলে মানুষের ব্লাড প্রেশার বাড়ে কিনা এটা আপনি নিজে জানেন কি হয় আপনার, ওই যে আপনি লাল হয়ে যান কেন, হ্যাঁ, his red in anger, আমরা কেন বলি লাল হয়ে যায় কেন মানুষ, কারণ রক্ত সঞ্চালন আমাদের মধ্যে বেশি হয় এরকম, তাহলে আমাদের ব্লাড প্রেশার একটা কানেকশন আসে, ওই ব্লাড প্রেশারটাকে শিথিল করার জন্য আমরা স্থান পরিবর্তন করি। হ্যাঁ, আপনি মাটির দিকে দেখাবেন, এই যে মাটির দিকে দেখালে কি হয়, আমাদের দৃষ্টিশক্তি ওই মাটির দিকে গেলে এটা কানেকশন তৈরি হয়। এরকম অনেকগুলো শরিয়া ভিত্তিক সায়েন্টিফিক কিছু পদ্ধতি পদক্ষেপ আপনি যদি নেন তাহলে কিন্তু আপনার এরকম কাজে আসতে পারে। এটা হচ্ছে তৎক্ষণাৎ আপনি কি করবেন, কিন্তু ওইটা কিন্তু আপনি এটা হচ্ছে প্রিভেন্টেটিভ সলিউশন না। সবচেয়ে উত্তম সলিউশনটা হচ্ছে, সমাধানটা হচ্ছে প্রিভেন্টেটিভ, যেটা এই শুরুর আগ থেকে আপনি সেটা আপনি নমাতে পারেন। হ্যাঁ, কিউর না, ট্রিটমেন্ট না, প্রিভেনশন। ইসলামের শিক্ষা এরকম, prevention is better than cure. আপনি কি করবেন, আপনি নিজেকে কিভাবে আপনি এই রাগ থেকে কন্ট্রোল করতে পারেন ওটা আপনি শিক্ষা নেবেন, নিজে আপনি কন্ট্রোল করেন। যে কোনো পরিবেশে আপনি দেখুন, আচ্ছা আপনাকে কেউ কিছু বললো, আপনি দাঁতকে এই যে, হ্যাঁ একটা কথা আছে না এরকম, এইভাবে করে আপনি কিছু বলবেন না, কামড়ে ধরবেন নিজের, কোনো কথাই বলবেন না। হ্যাঁ, আমার মুখ দিয়ে তো কোনো কথা বেরোবে না। ওই যে কি হয়, অপারেশন থিয়েটারে যখন কোনো অ্যানেস্থেটিক না থাকে তখন রোগীদেরকে আগে কি করা হতো, এরকম বলা হতো যে আপনি এটা কাঠের একটা টুকরা বা এরকম কিছু দেওয়া হতো যে এইটা থেকে আপনি কামড়ে ধরেন, যাতে যখন ব্যথা আসবে আপনি চিৎকার করবেন না। এটা কিন্তু ওই যে ব্যথাটা কিভাবে ব্যক্ত না করার একটা পদ্ধতি, একটা স্টেপ ছিল ওটা। মেডিকেল সায়েন্সে এরকম এরকম হতো আগে, যখন অ্যানেস্থেটিক ছিল না ওরকম অনেক পদ্ধতি এরকম ছিল। তার মধ্যে এটা অকথ্য ভাষা কিছু না যাতে না বলেন, অগ্রহণযোগ্যভাবে কিছু না বলতে পারেন, এটা বন্ধ করার একটা উপায়। আচ্ছা, তাহলে আপনি ওটা চেষ্টা করে দেখবেন, আপনাকে যে আপনাকে আপনি কিছু আপনি বন্ধু বান্ধবের সঙ্গে আপনার এটা একটা সার্কেলে বসে সেটা আপনি দেখতে পারেন। আপনাকে আপনাকে কেউ এরকম বলুক আপনার সম্পর্কে, দেখেন আপনি কতটুকু আপনার এই যে একটা মিটার আছে, একটা ব্যারোমিটার বলতে পারেন, যে আপনার সহ্যের সীমা, আপনি ওই সহ্যের সীমাটা আপনি কতটুকু, আপনার ওই যে একটা টলারেন্স লেভেল, ওই টলারেন্সটা আপনি কতটুকু পর্যন্ত আপনি এটা মানতে পারছেন যে আপনি কিছু করতে পারছেন না, আপনি মরছেন না, কথা বলছেন না, নিশ্চুপ হয়ে আসেন। এমন হতে পারে যে এই হচ্ছে আপনার সীমা, কিন্তু দেখা যাচ্ছে কি আপনাদের সীমাটা ওই পর্যায়ে যেতে পারছেন না, আপনাদের ওই সীমাটা কিন্তু ওদের অনেক নিচু লেভেলের, ওটাকে আপনি বারটা বেশি বেশি করে এটাকে আরো বাড়িয়ে দেন, পরিসরটা আরো বাড়িয়ে দেন। যখন দেখবেন আপনি আপনার পরিবার সম্পর্কে বলছে, আপনার স্ত্রী আপনার স্বামী সম্পর্কে বলা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, কিন্তু আপনি কোনো কিছু করছেন না, নিশ্চুপ হয়ে বসে আছেন। এই যে শিক্ষা আপনি নিতে পারেন বাস্তবিকভাবে, আপনি আপনি ওই ট্রেনিংটা নিতে পারেন। তখন লাস্ট পর্যায়ে হবে যখন আপনার নবী এবং আপনার স্রষ্টা সম্পর্কে যখন মানুষ কটূক্তি করবে, ওইটা যদি আপনি সম্পর্কে আপনি নিজেকে সংযম রাখতে পারেন, তাহলে এর চেয়ে বেশি কিন্তু আর কিছু হবে না। কারণ আপনি আপনার জীবন থেকেও ভালোবাসেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। হুম, আমাদের স্রষ্টাকে, আমাদের নবী, আপনার নবীকে আপনার জীবন থেকে, আপনার ফ্যামিলি থেকে, আপনার আত্মীয় স্বজন, আপনার বাবা মা, আপনার সন্তান, সবাই থেকে, সবার থেকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তাহলে ওই বারের সবচেয়ে যে কঠিনতম স্তরটা হচ্ছে যে ওইখানে যে নবী, রাসূল এবং স্রষ্টাকে নিয়ে যখন কেউ গালাগালি করে, ওই সময় আপনি কি নিজেকে সংযম রাখতে পারছেন কিনা, আপনি ওটা দেখে নেবেন যে আপনি স্টেপ বাই স্টেপ আপনি এটাকে দমন করতে পারছেন কিনা। হুম, আপনি এইভাবে করতে পারেন। কোনো একটা জিনিসে কামড়ে ধরে এরকম দেখেন আপনি কেউ আপনাকে গালিগালাজ করুক, বা আপনি কেউ কাউকে পাচ্ছেন না, আপনার বন্ধু বান্ধব আপনাকে সেটা আপনাকে করবে না, আচ্ছা কোনো সমস্যা নেই ভাই, অনেকগুলো ভিডিও আছে নাস্তিকদের, ইসলাম বিদ্বেষীদের, ওগুলো শুনলে তো রক্ত গরম হয়ে যায়, তাই না? আমরা এরকম শুনি, ওই ভিডিওগুলো দেখে অনেক মানুষ স্ক্রিনগুলো স্ক্রিনকে টুসি ঘুষি মেরে ভেঙে ফেলে, মোবাইল ফোন হাতে ছিল ওটাকে মেরে ফেলে, যে কি বলছে, এরকম এরকম করতে পারে, আমাদের রসুলের উপরে গালাগালি করতে পারে, আমাদের স্রষ্টাকে গালি দিতে পারে, এরকম হয়। এই যে মানুষ রাগান্বিত হয়ে উত্তেজিত হয়ে যায়, তাইলে এরকম অনেকগুলো ক্লিপ আপনি দেখতে পারেন থেরাপিউটিকের জন্য, হ্যাঁ থেরাপিউটিক সলিউশনের জন্য। দেখেন আপনি কি সহ্য করতে পারেন কিনা, আপনি নিজেকে সংযত রাখতে পারেন কিনা, এরকম ভাবে প্র্যাকটিক্যালি আপনি সেটা শিক্ষা নেবেন। ধীরে ধীরে দেখবেন আপনার এই যে ধৈর্যের সীমাটা আপনি চলে আসবে। মরিচ খাওয়া, মরিচ ঝাল, তাই না? সবাই কি মরিচ খেতে পারে? পারে না। কিন্তু কেউ আছে নাগামরিচ খেলেও কোনো কিছু হয় না। তাহলে এই নাগামরিচ খাওয়াটা, এই যে টলারেন্স লেভেলটা আসলো কোত্থেকে? ধীরে ধীরে কিন্তু ওইটা এখানে খাচ্ছে, এটা কন্ট্রোল করছে, চোখে পানি আসছে, হ্যাঁ সমস্ত শরীর মুখমণ্ডল লাল হয়ে গেছে এই মরিচের জাল দেখে। তাহলে কি হলো? এটা কিন্তু আপনি টলারেন্সটা ধীরে ধীরে এরকম বাড়াতে পারেন। এরকম অনেক প্র্যাকটিক্যালি অনেক জিনিসটা আমরা জানি যেটা এরকম করা যায়, করলে কি হয়, ধীরে ধীরে কিন্তু ওটা আমাদের এই পরিসরে চলে আসে। আহ সারো ভাই, আপনি যদি এখন কিছু অ্যাড করেন এখানে আমাদের কাউসারের জন্য, এটা প্র্যাকটিক্যালি।
জি জি মনসুর ভাই, আপনি সবই বলে দিয়েছেন। বেসিক্যালি আমাদের তো রাগ নিয়ন্ত্রণের জন্য কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আপনি তাকওয়ার একটা দিক সংযমের জিনিসটা বললেন। আরেকটা জিনিস হলো যে আপনাকে বুঝতে হবে যে আপনি কখন রেগে রেগে যাচ্ছেন, কখন খুশি হচ্ছেন।
এই ব্যাপারে সচেতন হওয়া, আপনি নিজের উপরে নজরদারি করুন যে আপনি কখন রেগে যাচ্ছেন, কখন থেম আপনার খুশি হচ্ছেন, এইটা এটা খেয়াল রাখা। হুম, এই যে সচেতনতা নিজের ব্যাপারে, এটা রাখুন। দ্বিতীয় কথা হলো, যখন আপনি রেগে যাচ্ছেন মনে করছেন, তখনই আপনি আহ নিজের উপরে এ আপনার এটা লাগান যে আমি এখন রেগে আছি, এখন কথা বলবো না। যখন আপনি ডিটেক্ট করবেন, আপনি চিহ্নিত করে ফেলবেন যে আপনি রেগে যাচ্ছেন, এটা ভুল হতে পারে, মানে এটা প্র্যাকটিসের মাধ্যমে আসবে, একবারে দুবারে আসবে না। তো যখনই আপনি বুঝবেন যে নিজের উপরে যে আমার এই মুহূর্তে রাগ হয়ে যাচ্ছে, এই কথাটা বা এই ধরনের কথাতে রাগ হয়ে যাবে বা এইখানে আমি রেগে যেতে পারি, তখন আপনি যেটা করবেন যে আপনি তখনই সতর্ক হয়ে যাবেন অতিরিক্ত, যে এই মুহূর্তে আমি কখন রেগে যাব, আর রেগে গেলে আমি চুপ থাকবো, কথা বলবো না। তারপরে একটু থেমে যে কথাটা আমি বলতে চাচ্ছি থেমে শান্ত হয়ে থেমে তারপরে আপনি ওটাকে অন্যভাবে গুছিয়ে আপনি একটু নিজের মনের মধ্যে সাজাবেন, সাজিয়ে বলবেন। মানে যেটা সহজে আপনার বলা হয়ে যাচ্ছে সেটা বলবেন না, হ্যাঁ, একটু সাইজ করে ভদ্রভাবে একটু সংযতভাবে বলবেন। হুম, এটা হলো যে আমি শুধু বাড়তি যোগ করবো।
হ্যাঁ।
এবং যে মনসুর ভাই বা ধরুন যে স্পিকার কর্নার যেসব দায়ী ভাইরা থাকেন তাদের মানে আমাদের কিন্তু রাগ হয় না তা না, বেসিক্যালি হতে যাবে, কিন্তু ব্যাপার হলো যে আপনি সেটাকে কি নিয়ন্ত্রণ করে ফেলছেন আর কি বেসিক্যালি। তো বেসিক্যালি ওইটা হলো যে ব্যাপার যে আপনার কোনো জিনিসে একটা স্বাভাবিক একটা জিনিস অপছন্দ করেন, সে অপছন্দের ব্যাপারে কিন্তু আপনার শরীরের ভেতরে বা মনের ভেতরে প্রতিক্রিয়া তৈরি হবেই, কিন্তু সেই প্রতিক্রিয়াটা নিজের মতো করে বেরোতে চেষ্টা করবে, সেইটাতে আপনি আপনার বুদ্ধি তাকওয়া কাজে লাগাবেন, সচেতনতা এবং সংযম, সচেতনতা এবং সংযম, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। তাহলে দেখবেন যে আপনি এটা কন্ট্রোল করে ফেলবেন। যেমন মনসুর ভাই বা আমরা ধরুন যে এ হয়ে গেলেও আহ মুখ দিয়ে সহজে কিন্তু খারাপ শব্দ বেরোবে না, রাগের এক্সপ্রেশন থাকবে কথার মধ্যে, হ্যাঁ জোরে কথা হচ্ছে বা এ হচ্ছে, কিন্তু খারাপ শব্দ বা গালিগালাজ বা ধরুন যে এমন ভাবে কথা বেরোবে না যেতে সহজে আঘাত পেয়ে যায়, এই ধরনের জিনিস কিন্তু আসবে না। ব্যঙ্গ থাকবে, সবকিছু থাকবে, কিন্তু সেই ধরনের জিনিসগুলো আহ থাকবে। আরেকটা জিনিস হলো যে আপনি মনে করবেন যে আহ একটা গেল এই এই ব্যাপারটা, নিজের ব্যাপারটা নিজের উপর নজর রাখা। আরেকটা খেয়াল রাখবেন সবসময় যে আপনি যে আপনার প্রতিপক্ষকে আপনি কপি করবেন না। প্রতিপক্ষ তো সবসময় গালিগালাজ করবে, হ্যাঁ মিথ্যা কথা বলবে, আউট অফ কন্ট্রোল যাবে, হ্যাঁ যে সীমালঙ্ঘনকারী হবে, আপনি সীমালঙ্ঘন করবেন না, মানে ওর নীতিতে আপনি চলবেন না, নিজেকে একটু পৃথক রাখবেন। সবসময় মনে করবেন যে আপনি ইসলামের পথে আছেন, আপনার হারানোর কিছু নেই। হ্যাঁ, তো সেই জন্যে আহ মানে সে মিথ্যা কথা বলে দিনকে ফুৎকারে উড়িয়ে দিতে পারবেন না। এই কনফিডেন্সটা আপনার মধ্যে থাকবে, ইনসিকিউরিটি ফিল করবেন না কোনো সময় যে যুক্তিতে জিতে গেলে এই সময় না। আপনি শান্ত মাথায় ভাববেন, ভেবে বলবেন যে না এটার উত্তর আছে, আমাকে উত্তর দিতে হবে। আপনি যখন ইনসিকিউর ফিল করতে লাগবেন তখন আপনার রাগ হতে শুরু করবে। হ্যাঁ, যে দিনকে ফুৎকারে উড়িয়ে দিতে পারবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এটা থাকলে দেখবেন যে আপনি আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে থাকবেন সবসময়। তো যখন রাগা হয়ে যাবে তখন আউযুবিল্লাহ, ধরেন আল্লাহর কাছে আশ্রয় যাবেন শয়তান থেকে, তার মানে ও আপনাকে প্রলুব্ধ করার চেষ্টা করছে, আল্লাহ সাহায্য চাইতে থাকবেন, ঠিক আছে। আর কথা এমন ভাবে বলবেন মনে করবেন যে আপনি ইসলামকে রিপ্রেজেন্ট করছেন, আল্লাহর মাহাত্ম্য সৌন্দর্যকে প্রেজেন্ট প্রেজেন্ট করবেন। হ্যাঁ, এটা হলো ব্যাপার। মানে আরেকটা মনে রাখবেন, চতুর্থ একটা পয়েন্ট লাস্ট হলো যে কোনো মানুষের মিনিমাম সম্মান আছে, সেটা দেওয়ার চেষ্টা করবেন।
ওই মানুষটা যে কথাটা বলছে ও হয়তো একসময় দ্বীনের পথে ফিরতে পারে। তখন আপনি এমন একটা কথা বললেন যেটা হলো যে পরবর্তীতে ওকে আরো দূরে সরিয়ে নিল, তাই না? শয়তান ওটার মাধ্যমে বলে যে এই লোকটা খারাপ। হুম, তখন আপনি খেয়াল রাখবেন যে আপনার ইয়ে থাকবে, কৌশল থাকবে সবসময়, যেগুলো ওর মধ্যে ফিতরাত আছে, ফিতরাতটাকে জাগিয়ে তোলা, ওর মধ্যে শয়তান ওকে দিয়ে খেলাচ্ছে সেটাকে, শয়তানটাকে আঘাত করা, ওই পার্সনটাকে আঘাত না করা, ওর যে আদম সন্তান হিসেবে তার সম্মানটাকে মেনটেন করা। হ্যাঁ, এটা আপনি করবেন। এই চারটে জিনিস খেয়াল রাখবেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি আপ- আপনাদের এই মূ- মূল্যবান নসিহতগুলা আমি আশা করি আমার জীবনটাকে পাল্টাতে হেল্প করবে। আর আমিও এগুলা আমার লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করব যাতে সুন্দরভাবে দাওয়াতি কাজে ঠিকঠাক মতো অংশগ্রহণ করতে পারি। আর নিজের মধ্যে ইসলামের যেই গুণাবলী আছে ওইগুলা নিজের মধ্যে অ্যাড করতে পারি।
দেখেন, আপনি কি আপনার স্ত্রীকে এই যে মারা বন্ধ করেছেন, এই প্রশ্নের মধ্যে কি এখানে আছে লোডেড একটা প্রশ্ন যে আপনি এটা অ্যাসাম্পশনটা হচ্ছে যে আপনার স্ত্রীকে আপনি মারছেন এবং আপনি বন্ধ করছেন কিনা। হুম, তাহলে এই প্রশ্নটা কেন রং? কারণ তার অ্যাসাম্পশন তো রং। কেউ তো কার স্ত্রীকে কেন মারছে না, কিন্তু সে প্রশ্ন করছে এরকম। এই জন্য তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য আপনি এদিকে এইভাবে প্রশ্ন করতে পারেন, আচ্ছা আপনি কি এই খুন খারাপি আপনি বন্ধ করছেন? এই প্রশ্ন অর্থ হলে লোডেড।
জি জি, জাযাকাল্লাহ খায়ের।
জি ভাই, ধন্যবাদ মনসুর ভাই।
দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবাই চেষ্টা করে কিন্তু কেউ তো ত্রুটিমুক্ত না, হ্যাঁ, এই হলো ব্যাপার। <chuckles> কিন্তু প্রচেষ্টাটা নিয়াতটা দেখা হবে, এই হলো ব্যাপার।
হুম, ঠিক আছে, ওকে, জাযাকাল্লাহ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, ওইখানে দেখেন মজার একটা ব্যাপার দেখাই। একজন মানুষ এখানে প্রশ্ন করেছেন, আহ, দেখেন মনসুর ভাই, আপনার অ্যাঙ্গার ইস্যুসের কারণে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, এই কথাটা অনেকের কাছেই শোনা, কতটা সত্য? সম্পূর্ণভাবে মিথ্যা। ওইটা ওইখানে আসলে এই মিসেস এসে তো আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিত এখানে, কিন্তু ওনাকে তো নিয়ে আসবো না লাইভে। আচ্ছা, আমি এটা বলি, এই ধরনের প্রশ্ন
মনসুর ভাই, উনি, উনি কমেন্ট করেছেন, আরেকটা কমেন্ট করেছেন, আমি দেখেছি রিসেন্টলি মনসুর ভাই স্পিকার না ক্যামেরা অফ করে উত্তেজিত হয়েছিলেন, পারমিশন ছাড়া কিছু খ্রিস্টান করেছে, আপনার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, বোঝা গেল। <chuckles> তার মানে লাগাতার একের পর এক মিথ্যা কথা বলে চলে যাচ্ছে
হ্যাঁ,
এই আইডি থেকে ভাই,
মনসুর ভাই।
হ্যাঁ,
এই আইডি এই আইডি থেকে ভাই আমাদেরকে এই সেম টেক্সট গুলা আমাদেরকে
হ্যাঁ, আপনি হ্যাঁ, হ্যাঁ।
হুম,
হচ্ছে যে মেসেজ করছে অনেক আগে। <chuckles> আমরা তো বুঝছি এগুলা কাদের কাজ, এগুলাকে আসলে পাত্তা কিছু নাই।
হ্যাঁ, আহ, কি বলছে, কর্নারে অফ ক্যামেরা আলোচনায় উত্তেজিত হয়েছিলেন, পারমিশন ছাড়া কি কিছু খ্রিস্টানের লোকজন রেকর্ড করেও রেখেছে। তাহলে কেন ওগুলো আপলোড হচ্ছে না? তাহলে স্পিকার্স কর্নার তো আপনি হাঁচি দিবেন, কাশি দিবেন, হ্যাঁ, ওইটা কিন্তু রেকর্ড হয়, জানেন?
হ্যাঁ।
স্পিকার্স কর্নারে আপনি আলোচনা করছেন আমার বন্ধুদের সঙ্গে, একটা হাঁচি দিয়েছেন, ওইটা কিন্তু রেকর্ড করছে, কেউ না কেউ রেকর্ড করছে। এটা এতটুকু উন্মুক্ত, এখানে সবাই কিন্তু রেকর্ড করছে। অনেক ভিডিও চ্যানেলিস্ট ওইখানে যায় যারা রেকর্ড করছে, কিন্তু ওইখানে কেন ওইগুলো পাওয়া যাচ্ছে না তাহলে?